জয় গুরু বন্দে পুরুষোত্তম। একজন দাদা নতুন বাড়ি করেছেন, গৃহপ্রবেশের পর থেকে লক্ষ্য করেছেন মাঝে মাঝে ভূতের উপদ্রব। পরিবারের সকলে ভয়ে আছেন, কি করবেন জানতে চাইলেন আচার্যদেবের কাছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বললেন, নতুন বাড়িতে গেলে সবার আগে কি হয়, মন পরিবর্তনটা মেনে নিতে পারে না। আগে যেখানে বাজার ছিল এখন সেখানে নেই, বাচ্চা স্কুল জায়গা দূরে হয়ে গেছে, অফিস থেকে বাড়ি ফিরছি এখন অন্য রাস্তা দিয়ে। এর মধ্যে আগে যেখানে বাথরুম ছিল এখন সেখানে নেই। এরকম হাজারো ঘটনা। এর থেকেই মনের মধ্যে একটা অ্যাংজাইটি হয়। এই অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকেই লোকে বলে ভূত দেখেছি। অ্যাকচুয়ালি ভূত প্রেত কিছু যদি থাকে সেটা হলো মনের ফর্ম। নতুন বাড়িতে গেলে এই জন্যই লোকে ভূত দেখে। আবার দেখা যায় নতুন বাড়িতে যাওয়ার পর থেকেই শরীর খারাপ হয়। ও কিছু না, মনের মধ্যে থাকা এই অ্যাংজাইটি থেকে এইসব হয়। মনটাকে যদি মুক্ত করা যায় এইসব কিছু হয় না। তাই বলি মনটাকে মুক্ত করো। ঠাকুর বলেছেন দুর্বল হৃদয় প্রেম ভক্তি স্থান নেই। ভয় থেকেই দুর্বলতা আসে। আগে মনকে বোঝাও, নিজের জীবনকে ঠাকুরের সাথে যুক্ত করে নাও, তাহলে আর ভয় থাকবে না। আচার্যদেব কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।